Hello friend, welcome back to my channel. চলে এসেছি পুজোর শপিং নিয়ে। আর দেখতে পাচ্ছ কত ব্যাগ, অনেক ফ্যামিলি আমাদের। তো তোমাদের সাথে সবকিছু শেয়ার করি, তো ভাবলাম এই জিনিসগুলো তোমাদের সাথে শেয়ার করি। দেখো কত কেনাকাটা হয়েছে। শুধু এই কটা ব্যাগ দেখলে হবে না, এই ব্যাগের মধ্যে কিন্তু এক একটা ব্যাগে চার পাঁচটা করে সেট রয়েছে। তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। প্রথমে যেটা শেয়ার করব সেটা হচ্ছে আমার বোনের বাড়ি দিই, আমার মায়ের বাড়িতে দিই, তিন ননদ আছে, তিন ননদের ছেলে পেলে আছে, শাশুড়ি আছে, তো এই সব। আর হচ্ছে আমাকেও কেউ কেউ দিয়েছে, এখনো সবাই দিয়ে ওঠেনি, আর আমরাও কাউকে এখনো দিইনি। তো আমাদেরকে কি দেবে? তো আমার মেয়েকে দিয়ে গেছে, আমাকেও দিয়ে গেছে কিছু কিছু। তো ওই যে শেয়ার করবো। আর আর জোনাকি পোকার আওয়াজ পাচ্ছ। আর এই টাইমটা আসলে মনে হয় যেন পুজো চলে এসছে। আর একটু সন্ধ্যে হলে আরো বেশি ইয়ে হবে। আর এখানে প্রচুর গরম লাগছে। এখানে দেখো একটা টেবিল ফ্যান নিয়ে বসে পড়েছি। তো দেখাতে শুরু করি একটা একটা করে, চলো দেখিয়ে দিই। প্রথমে আমার বোনের বোনের বাড়ির যেগুলো সেগুলো দেখাই। প্রথমেই দেখাচ্ছি আমার বোনের ছেলেদের সেট। খুবই সুন্দর জামাগুলো হয়েছে। আর এইগুলো হচ্ছে ওই এখন নতুন বেরিয়েছে গার্ডার দেওয়া, নিচে পায়ের তলায় গার্ডার দেওয়া। কি যেন জিন্সটার নাম বলছে, আমার বারবার ভুলে যাচ্ছি জিন্সটার কি নাম। এই যে জিন্সটা, এখানে পকেট আছে আর বেশ ভালো। এটার রেঞ্জটাও বলে দিই, তোমরা যদি এখন ভাবো যে কিনবো, তো এটার রেঞ্জটা বলে দিই। এটা হচ্ছে ছশো পঁচাত্তর টাকা করে এইগুলো নিয়েছে। এইটা ছশো পঁচাত্তর টাকা নিয়েছে। আর ওর জন্য এই শার্টটা নিয়েছি, বেশ সুন্দর। ও তো এটা হচ্ছে ছ বছর ছেলের জামা। আর এখানেও সেই একই প্যান্ট রয়েছে, এটাও সেই ছশো টাকা দাম। আর এই ড্রেসটা হচ্ছে আমার বড় বোন, বোনের ছেলের বড়টার, এটা হচ্ছে ছোটর। আর এগুলো হচ্ছে কিন্তু ছশো টাকা করে, ছশো টাকা করে কিন্তু এগুলো না, পাঁচশো টাকা করে, পাঁচশো কুড়ি টাকা করে লেখা আছে এই শার্টগুলো। বেশ সুন্দর কিন্তু, এই প্যান্টগুলোর সাথে বেশ মানাবে। এরপর আমার বোনের জন্য যে চুড়িদারটা নিয়ে এসেছি সেটা দেখায়। এই দেখো ক্যাটলগ, আর চুড়িদারটাও দেখিয়ে দিই। এই যে চুড়িদারটা, আর এটা হচ্ছে পেন্সিল প্যান্ট। এখন যে পেন্সিল প্যান্টগুলো বেশ ভালো লাগে, এই যে পায়ের মধ্যে কাজ থাকে। আর ওড়নাটাও বেশ সুন্দর, এই যে ওড়নাটার কাজটা বেশ সুন্দর দেখো।
দারুণ সুন্দর ওড়নার কাজটা। তো এটা হচ্ছে আমার বোনের বাড়ির সেট। তো পুরোটা খুললাম না, কারণ হচ্ছে এগুলো তো আবার দিতে হবে। ওড়নাটা জাস্ট খুললাম, এটা তো ভাঁজ করতে পারবো তাই খুললাম। এরপর আমার তিন ননদের শাড়ি দেখাচ্ছি। আমাদের বাড়িতে তিন ননদের শাড়ি একই আসে, তিন ননদের শাড়ি আর আমার মা আর আমার শাশুড়ি মারটা একটু দামি আসে। তো এবার শাশুড়ি মা বললো যে বয়স তো হয়ে গেছে, কোথাও তো যাই না, মানে হালকা পাতলা কমা দামের শাড়ি নিয়ে আসবি। তো কমা দামের শাড়ি না হয়েছে এবছর, নাহলে প্রত্যেক বছর কিন্তু ওই তিন হাজার চার হাজার করে জামা নেওয়া মানে শাড়ি নেওয়া হয়, এবার একটু কম রেঞ্জে নেওয়া হয়েছে সবার জন্যই। ননদদের জন্য ধরো আড়াই হাজার তিন হাজার করে হয়ে যায়, এবছর একটু সবার জন্য কম হয়ে গেছে। এই যে শাড়ি দেখতে পাচ্ছ, এটা গ্লেজি একটা, এটা একটা শ্যাওলা কালার, এটার মধ্যে একটা এই যে রেড কালারটা, রেড কালারটা দিয়ে একটা শাইন হচ্ছে। এরকমই সেম আমার ননদের জন্য, আমার মা, আমার মায়ের জন্য, দুই ননদের জন্য কেনা হয়েছে। এটা হচ্ছে আমার ছোট ননদের জন্য। আর দেখতেই পাচ্ছ একই শাড়ি, এটা হচ্ছে ভাইলেটের উপরে পার্পেল বা ভাইলেট বলতে পারো, একটা ব্ল্যাক শাইন আছে, ব্ল্যাক যেহেতু পাড়ে রয়েছে, আঁচলে রয়েছে। আর এই শাড়িগুলোর নাম না আমার বলেছে, ঠিক আমি বলতে পারবো না, সফট সিল্ক লেখা আছে, বাট শাড়ির কোনো নাম লেখা নেই। এইটা হচ্ছে আমার শাশুড়ি মার শাড়ি, এটা হচ্ছে গাদোয়াল শাড়ি বলে এটাকে। তো দেখতেই পাচ্ছ খুবই সুন্দর শাড়িটা, একটা হালকা ইয়েলো, ডিপ ইয়েলো কালার আর রেড কালার দিয়ে কম্বিনেশন, রেড কালার দিয়ে কম্বিনেশন করা রয়েছে, খুবই সুন্দর শাড়িটা। তো এবার হচ্ছে হালকা দেখেই নেওয়া হয়েছে। এটার দাম তেরোশো টাকা দাম, এটার দাম তেরোশো টাকা। আর এই শাড়িগুলো দেখছো, এগুলো সব পনেরোশো টাকার মধ্যে। এই একটা আমার হচ্ছে বড় ননদের, এটা হচ্ছে মাহেশ্বরী, মাহেশ্বরী সিল্ক, এটা আমার বড় ননদের জন্য নেওয়া হয়েছে। আমার বড় ননদ একটু আমার বেশি ভালোবাসে আমার হাজবেন্ড, তো ওনার তো স্বামী টামি নেই, তো তাই একটু ভালোটা দেওয়ার চেষ্টা করে ওনাকে, বেশি ভালো যেটা ভালো হবে সেটা। তো দেখতে পাচ্ছ কত সুন্দর শাড়িটা, দারুণ আকাশি কালার, আমার তো খুব পছন্দ হয়েছে শাড়িটা, দারুণ। এটা রেঞ্জটা বলে দিই, এটা রেঞ্জ হচ্ছে ষোলোশো টাকা।
পরে সব সুন্দর করে ভাঁজ করতে হবে, কারণ এগুলো তো দিতে হবে। এরপর আমার শাড়িটা দেখাবো, ওটা হচ্ছে লাস্টে দেখাচ্ছি আমার শাড়িটা। তো আমার শাড়িটা আমি বলেছিলাম যে আমাকে কোনো শাড়ি দিতে হবে না, তো সেই আমাকে শাড়ি দিয়েই ছাড়লো। তোমাদেরকে লাস্টে দেখাচ্ছি আমার শাড়িটা। আমার শাড়িটার নামটা মনে করতে দাও, শাড়িটার নামটা ভুলে গেছি, মনে করতে হবে শাড়িটার নামটা। এই জামাটা আমাদের বাড়িতে একটা পুচকি আছে, ওর জামা, এটার দাম হচ্ছে পনেরোশো টাকা জামাটা। তো প্রথমে এনেছিলাম, একটু ছোট হয়ে গেছিলো, পরে চেঞ্জ করে আবার একটু বড় সাইজ নিয়ে আসা হয়েছে। এক বছর বলেই এনেছি, এক বছরই বয়স, কিন্তু তাও মানে টাইট ফিট হয়ে যাচ্ছিলো, মানে এই বছরটাই পরতে পারবে, তো এটা চেঞ্জ করা হয়েছে। এটা হচ্ছে একটা বাংলাদেশের চুড়িদার পিস, আমাকে একজন দিয়েছে, এখনো বানানো হয়নি। খুবই সুন্দর প্রিন্ট, খুব সুন্দর প্রিন্টটা। এই শাড়িটা আমার ভাগ্নি দিয়েছে আমাকে, খুবই সুন্দর শাড়িটা দেখতে পাচ্ছ, একদম টিয়া টিয়া কালার আর পিঙ্ক কালার পাড়। আর এই আমার না এখন যে শাড়িগুলো হচ্ছে না, সব পিঙ্ক কালার পাড় হয়ে যাচ্ছে, এমন একটা অসহ্য হয়ে গেছে না, একটা ট্রেন্ডিং বেরিয়ে গেছে। এই যে পিঙ্ক কালার পাড়টা একটা ট্রেন্ডিং হয়ে গেছে, আর কিছুই না। এটা ওর মামাকে দিয়েছে শার্টের পিস। এরপর দেখাই আমার ভাগ্নিদের যে জামাগুলো দিয়েছি সেগুলো দেখাই। এই দেখো তিনটেই সেম এরকম দেখতে। এই একটা দুটো ভাগ্নির জন্য নিচ্ছিলাম, আমার বেশ ভালো লেগেছে। আমার হাজবেন্ড বললো তুমিও একটা নাও, তো আমাকেও একটা দিয়ে দিয়েছে। তো আমি এই কালারটা নিয়েছি, আর এইটা হচ্ছে দুই ভাগ্নির জন্য কেনা হয়েছে। খুবই সুন্দর কুর্তিগুলো, এগুলো খুলে আর দেখালাম না। এগুলো হচ্ছে হাজার টাকা করে নিয়েছে এই কুর্তিগুলো। এরপর আমার মেয়ের ড্রেসটা দেখাই। ওর পছন্দ না একটু আলাদা হয়ে গেছে, এখন আর ও হিজিবিজি পছন্দ করে না। ও এখন নিয়েছে এই বাবা স্যুটের মতো, এই যে প্যান্ট নিয়েছে, প্যান্ট নিয়েছে, তারপরে ভেতরে একটা টপ আছে, তারপরে এই যে এরকম একটা কোট, এরকম একটা কোট রয়েছে তার সাথে। এটার দাম পড়েছে চোদ্দশো টাকা লেখা রয়েছে এখানে, চোদ্দশো টাকা লেখা রয়েছে। আর তার সাথে অনেকগুলো জামা নিয়েছে, তার সাথে এরকম টি শার্ট নিয়েছে, এরকম টি শার্ট অনেকগুলো নিয়েছে, এরকম টি শার্ট তিনটে নিয়েছে, জিন্সের প্যান্ট নিয়েছে, গেঞ্জি নিয়েছে। প্রথম তো নিয়ে এসছে, তারপরে ওদের স্কুলে ফাংশন হয়, তার জন্য আবার ওরা কালার বলে দেয়, তার জন্য আবার পরে গিয়ে লাল কালার গেঞ্জি, আবার এরকম চেক জামা, তারপরে কালো প্যান্ট, সেগুলো বলে দিচ্ছে, সেগুলো এনেছি। তো ওগুলো আলাদা রয়েছে, সেগুলো দেখালাম না। এর সাথে আর একটা গেঞ্জি আনা হয়েছে।
ব্যাস এই বাজার। আর তো কি, আমার মারটা আমি দিয়ে এসেছি, তো মায়েরটা এর জন্য এখানে নেই। তো মায়ের শাড়িটা আকাশি কালার আর ব্লু কালার পাড় দিয়ে ওই আমার ননদদের মতনই একই দেখতে, আকাশি কালার, ওটা বেশ সুন্দর, আর ব্লু রঙের একটা শাইন ছিল। এই একটা জামা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার বড় ননদ আমার মেয়েকে দিয়েছে এই জামাটা, পিঙ্ক কালার। এবার লাস্ট আমি যে শাড়িটা দেখাবো এটা হচ্ছে আমার শাড়ি। আহ নামটা না এখনো মনে পড়ছে না, পৈঠানি। তো এটা হচ্ছে দামি পৈঠানি না, এটা হচ্ছে কমা পৈঠানি। আমি বলছিলাম আমি কোনো শাড়ি নেব না, সে বেছে বেছে লাস্টে আমাকে এই শাড়িটা দিল। তো এটা হচ্ছে পৈঠানি শাড়ি, ব্লু কালার, আর এই দেখো সেই পিঙ্ক কালার পাড়। এটার দাম হচ্ছে ওই চার হাজার, চার হাজার মানে উনত্রিশশো উনচল্লিশশো না চার হাজারই লেখা ছিল, তোমাদেরকে দেখে বলে দিই, থ্রি নাইন থ্রি নাইন লেখা ছিল, তো চার হাজারই প্রায়। তো এই যে আমার পুজোর কালেকশন, আর তো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। এবার খুবই অল্প রেঞ্জে সব জিনিসপত্র কেনা হয়েছে, না হলে কিন্তু আগের বছর যেমন আমার হাজবেন্ড সাত হাজার টাকা দিয়ে শাড়ি কিনে দিয়েছিল, আমি বারণ করেছি, ও দিচ্ছিল, আর ও কী সব বোমকাই টোমকাই কি ছিল সাত হাজার আমি দিচ্ছিল, বাট আমি নিইনি, কারণ হচ্ছে এখন শাড়ি তো খুব একটা বেশি পরি না, তো ওই একবার পরে ফেলে রাখবো, এত টাকা দামের জিনিস একদমই ভালো লাগে না। আর এর আগে তোমাদেরকে বলেছিলাম যে আমি একটা গ্যাস কিনবো, মানে এখন মডুলার যে কাঁচের গ্যাসগুলো আছে সেগুলো কিনবো, তো টাকা, তারপরে ছোট ননদ টাকা দিয়ে গেছে, আমার মা টাকা দেবে, এখনো শাড়ি পাবো, আমার মেজো ননদ দেবে, তারপরে হচ্ছে আমার বোনের বর দেবে, তো এরা এখনো দেবে। তো তারপরে কিন্তু আবার তোমাদেরকে দেখাবো। তো আজকের ব্লগটি কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে, আমার শাড়িটি কেমন হলো সেটাও জানাবে। তো এই যে শাড়ি, হয়তো অন্ধকার নেমে এসেছে বলে খুব একটা ভালো বোঝা যাচ্ছে না। আর একবারও শাড়িগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে সেই শাড়ি, আমার বড় ননদকে যে শাড়িটা দিয়েছি দেখতেই পাচ্ছ, একটা একটা গ্লেজ ভাব আছে, বেশ একটা গ্লেজি ভাব আছে। তারপরে এই যে শাড়িটা, এগুলো অনেক দামের শাড়ি হয়, সাত হাজার টাকার দাম হয়। আমাকে বোমকাই শাড়ি বলছিল যে নিতে, তো ওইটাও সাত হাজার টাকা দাম। তো আগের বছরে অনেক দামি শাড়ি নিয়েছি, আর দামি শাড়ি নিয়ে কিন্তু পরা হয় না, রেখেই দেওয়া হয় একবার পরে। তো এর জন্য আমি কিন্তু দামি শাড়িটা নিতে চাইনি। ওই বোমকাই শাড়ি কিন্তু আমাকে বের করে দিয়েছিল সাত হাজার টাকা দাম। তারপরে আমি বালুচুরি তো আমি নিইনি, ইচ্ছা করে নিইনি। তারপরে এই যে শাড়িগুলো তোমাদেরকে আরেকবার করে একটু দেখিয়ে দিই, কালারগুলো জাস্ট এই দেখো, একটা একটা শাইন দিচ্ছে সবুজের মধ্যে লাল, তোমরা বুঝতে পারছো কি না একটু কমেন্টে জানাবে। একটা শাইন আছে, বেশ সুন্দর শাড়িগুলো। শাড়িগুলোর নাম জানি না। আর এই শাড়িটার নাম হচ্ছে মাহেশ্বরী শাড়ি, এটার মধ্যে মাহেশ্বরী লেখা রয়েছে তাই বললাম। আর এগুলো হচ্ছে সফট সিল্ক লেখা আছে, বাট নামগুলো লেখা নেই। আর এই যে শাড়িটা পার্পল কালার শাড়িটা, দেখো এটা ব্ল্যাক শাইন দিচ্ছে। আর এই যে গাদোয়াল শাড়িটা, তারপর হচ্ছে এই সবুজ শাড়িটাও আরেকবার দেখিয়ে দিই। এই যে কুর্তির দুটোও দেখিয়ে দিই সামনে থেকে একটু। এই যে কুর্তির ডিজাইনটা ঠিক এরকম, আর এই চুড়িদারটার ডিজাইনটা এরকম। আর এই যে বাচ্চার যে শার্টটা সেটাও দেখিয়ে দিই একবার। দেখো শার্টের ডিজাইনটা খুব সুন্দর। এই যে এই যে শার্ট দুটো।